আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা রিভিউ করতে যাচ্ছি Soundcore R sixty I N C এই টিডব্লিউএসটি। আমি রিভিউ করি সাধারণ ইউজারের দৃষ্টিতে, ভালো হলে ভালো বলবো আর খারাপ দিক থাকলে সেটা তো অবশ্যই ক্লিয়ার করব। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন এই টিডব্লিউএসটি মূলত কার জন্য। প্রথমে এটাকে আনবক্সিং করা যাক। এটাকে আনবক্সিং করার পর পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল, কিছু বাডস টিপস এবং চার্জ করার জন্য একটি টাইপ সি কেবল এবং পেয়ে যাব সেই কাঙ্ক্ষিত টিডব্লিউএসটি। চলেন টিডব্লিউএসটি নিয়ে কথা বলা যাক। এই টিডব্লিউএসটি বেশ প্রিমিয়াম কোয়ালিটির একটি টিডব্লিউএস, দেখতে সিম্পল কিন্তু প্রিমিয়াম ফিল পাওয়া যায় এবং পিছনের দিকটাতে চার্জ করার জন্য একটি টাইপ সি পোর্ট আছে, যেটার মাধ্যমে খুব সহজেই এই টিডব্লিউএসটিকে চার্জ করতে পারবেন। বাডসগুলো বেশ প্রিমিয়াম কোয়ালিটির, খুবই লাইট ওয়েট, কানে বসে খুব সহজেই, অনেকক্ষণ কানে পরে থাকলেও কানে কোনো চাপ লাগে না বা ব্যথা অনুভব হয় না। হালকা নড়াচড়া বা হাঁটা চলা দৌড়ানোর অবস্থায় এই টিডব্লিউএসটি কান থেকে ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যারা ফিটিং নিয়ে চিন্তা করেন তাদের জন্য এটা ভালো, এটাতে সোর্স ফিট দেওয়া হয়েছে এবং কালার অপশনও বেশ ভালো, বিভিন্ন ভেরিয়েন্ট এটার পাওয়া যায়, হোয়াইট, ব্ল্যাক, পিঙ্ক আর ব্লু। আমরা রিভিউ করতে যাচ্ছি আজকে এই ব্ল্যাক কালার টিডব্লিউএসটি। কার জন্য মূলত এই টিডব্লিউএসটি? এই টিডব্লিউএসটি তাদের জন্য একদম পারফেক্ট যারা স্টুডেন্ট আছেন, যারা অফিসে কলে কথা বলতে চান বা ট্রাভেল করার জন্য একটি ভালো টিডব্লিউএস চান এবং যারা বাজেটের মধ্যে এএনসি চান তাদের জন্য স্পেশালি এই টিডব্লিউএসটি। এটি ডেইলি ইউজের জন্য খুব ভালো একটি ইয়ারবাড। এবার আপনার মনে একটি প্রশ্ন আসতে পারে, কেন আপনি এই টিডব্লিউএসটি কিনবেন? কারণ এখানে পাচ্ছেন active noise cancellation, A I mic for clear call, ten M M বড় ড্রাইভার, ত্রিশ ঘন্টা ব্যাটারি, আঠারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। এই দামে এই জিনিসগুলো কিন্তু একসাথে পাওয়া যায় না। চলেন এবার এটার ফিচার্স সম্পর্কে কথা বলা যাক। এটাতে দেওয়া আছে Bluetooth version five point three, fast ও স্টেবল কানেকশন, মানে যে কোনো ডিভাইসের সাথে খুব সহজে এটাকে কানেক্ট করা যায়, ডিসকানেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই টিডব্লিউএসটি প্রায় দশ মিটার রেঞ্জ পর্যন্ত কাজ করে। টেন এম এম ড্রাইভার থাকার কারণে বেস কোয়ালিটিও বেশ ভালো, কল কোয়ালিটিও বেশ ক্লিয়ার। এই ইয়ারবাডসটিতে বেস আপ টেকনোলজি থাকার কারণে লো ফ্রিকোয়েন্সি ভালোভাবে বুস্ট হয়। এই টিডব্লিউএসটির সবচেয়ে বড় হাইলাইট ফিচার হচ্ছে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, মানে আশেপাশের আওয়াজ কমিয়ে ভয়েস একদম খুব ক্লিয়ার শোনা যায়। কল করার জন্য এই ইয়ারবাডসটিতে এআই ইনহ্যান্সড মাইক্রোফোন ব্যবহার করা হয়েছে, তাই কলের সময় অপর পাশের লোকটি আপনার ভয়েস খুব ক্লিয়ার ভাবে শুনতে পারবে। মিটিং অথবা video call, audio call, online meeting, online ক্লাসের জন্য এই ইয়ারবাডসটি পারফেক্ট। এই ইয়ারবাডটি সাউন্ডকোর অ্যাপ সাপোর্ট করে। বাইশটি প্রিসেট ইকো মোড আছে, যেটা এই দামে খুবই রেয়ার। এই বাডসগুলোতে I P X five water resistant ব্যবহার করা হয়েছে, তাই হালকা ছিটে ফোটা পানি অথবা ঘাম লাগলেও কোনো সমস্যা নাই। তাই জিম করা বা আউটডোরে ব্যবহার করার জন্য এটা একদম পারফেক্ট। চলেন এবার এটার ব্যাটারি নিয়ে কথা বলা যাক। এই টিডব্লিউএসটির ব্যাটারি ব্যাকআপ বেশ স্ট্রং। এএনসি অন অথবা অফ করে এই ইয়ারবাডসটি প্রায় তিরিশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করা যাবে। সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে দশ মিনিট চার্জ দিলে প্রায় দুই ঘন্টার মতন এই টিডব্লিউএসটি ব্যবহার করতে পারবেন। তাই আপনি যদি তাড়াহুড়ো করে কোথাও বের হন, দশ মিনিট চার্জ দিয়ে নিলে এটা দু ঘন্টা পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই টিডব্লিউএসটি চার্জ করার জন্য একটি টাইপ সি কেবল পাবেন, এই কেবলের মাধ্যমে এটাকে খুব দ্রুত চার্জ করতে পারবেন। এই ইয়ারবাডসটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এই ইয়ারবাডে পাচ্ছেন আঠারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। অনেক প্রোডাক্টে তিন মাস, ছয় মাস বা বারো মাসের ওয়ারেন্টি থাকে, তবে এই ইয়ারবাডে পাচ্ছেন আঠারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, তাই দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। এবার কথা বলবো এই টিডব্লিউএসটির ভালো দিক এবং খারাপ দিকগুলো নিয়ে। প্রথমে এটার ভালো দিকগুলো নিয়ে কথা বলা যাক। আমার কাছে যেই যেই বিষয়গুলো ভালো লাগছে সেগুলো হচ্ছে এই ইয়ারবাডে এএনসি আছে, A I mic clear call, বড় ten M M driver, bass up technology, তিরিশ ঘন্টা ব্যাটারি, আঠারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। এই দিকগুলো আমার কাছে বেশ ভালোই লাগছে। এবার এটার খারাপ দিক নিয়ে কথা বলা যাক। এই এনসিটা ফ্ল্যাগশিপ লেভেলের না, কিন্তু এই দামে যতটা আশা করা যায় তার থেকে এই টিডব্লিউএসটি অনেক ভালো। দাম শুনে প্রথমে একটু বেশি মনে হতে পারে, কিন্তু ফিচার, ব্র্যান্ড, এএনসি আর ওয়ারেন্টি চিন্তা করলে এটা ভ্যালু ফর মানি। একবার এই টিডব্লিউএসটি কিনলে লং টাইম টেনশন ফ্রি। এই প্রোডাক্টটি কিভাবে কিনবেন, কত টাকা মূল্য, সবকিছু বিস্তারিত ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি যোগাযোগ করতে পারবেন, অথবা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি কথা বলতে পারেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, পরবর্তীতে কোন গ্যাজেটের রিভিউ চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, আর চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।